কি বলবেন এই যে মানুষের ঢল?
বাংলার জন্য খুব লজ্জাজনক। আমরা সর্বপ্রথম এই স্বাধীনতার পরে 78 বছর পর আমরা দেখলাম যে বাংলা খুব মমতা ব্যানার্জি এসে নারী মুখ্যমন্ত্রী হওয়ার পর আমরা খুব লজ্জাজনক, ধিক্কারজনক। আমরা অবিলম্বে চাইছি মমতা ব্যানার্জি যেন পদত্যাগ করে হাসিনার মতো এই দেশ থেকে পালিয়ে যায়, নাহলে আগামী দিন বৃহত্তর আন্দোলন হবে। এই আন্দোলনে সেদিন সীমার বাঁধ ভেঙে যাবে। নদীর যেমন বাঁধ ভেঙে যায় আটকাতে পারে না, পশ্চিমবাংলা বাঁধ যেদিন ভেঙে যাবে সেদিন নবান্ন থেকে মমতা ব্যানার্জি থাকতে পারবে না এবং তৃণমূল কংগ্রেস বলে পশ্চিমবাংলা থাকতে পারবে না। সন্ত্রাস খুন বন্ধ করতে নেমেছে আইএসএফ। আমরা আবু সিদ্দিকীর বিচার চাই, আনিস খানের বিচার চাই, আরজিকর কলেজে মেডিকেল হসপিটালে যে ম্যাডাম খুন হয়েছে এর বিচার চাই। আজকের বিচারের দাবিতে এই মিছিলে।
মুখ্যমন্ত্রী মহিলা যে ধর্ষণ হয়েছে, রেপ করে তাকে মারা হয়েছে, 20 লক্ষ টাকা মূল্য বেঁধে দিচ্ছে, কি বলবেন?
যিনি এই বাংলার একজন মেয়ে ছেলে মুখ্যমন্ত্রী, যিনি বাংলার মেয়ে ছেলে মুখ্যমন্ত্রী, লজ্জাজনক কথা না সেই বাংলাদেশ নারীদের হস্তক্ষেপ করেছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি ঘরের মেয়ে না তো, ঘরের মেয়েটা হলে মমতা ব্যানার্জি যদি ওর জাতি মেয়ে হতো তাহলে মমতা ব্যানার্জি এই কথা বলতে পারতো না। এর জন্য বাংলার মানুষ মাথা হ্যাট হয়ে গেছে, বাংলার নারীদের মাথা হ্যাট হয়ে গিয়েছে, মা বোন বেটি যেভাবে ইজ্জত নষ্ট হচ্ছে, এই ইজ্জত আজকে আমরা পাওয়ার জন্য আজকের এই মাঠে নেমেছি।
অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে কিন্তু আমরা সেই
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।